আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রিয় ভাই বোনেরা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আমি মাহাকে স্কুল থেকে আনার জন্য রেডি হয়ে যাচ্ছি। মাহাকে স্কুলে নিয়ে আসবো, তারপর কি কি করব না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, মাহাকে স্কুল থেকে নিয়ে আসার পথে মাহা পথে কাঁঠাল এবং বাঙ্গি দেখে খুব খুশি হয়েছে। আম্মু এটা কি ফল? যাই হোক, সে একটা ফল নিয়ে হাতে নিয়ে দেখছে। যাই হোক, দেখে শুনে আমি এখান থেকে একটা ফল কিনে মাহার জন্য নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে মাহা এখন বিকেলবেলা ভাত ভাত খাওয়ার পরে দুপুর বিকেল চারটার দিকে মাহা এখন একটু বেড়াতে যাবে। বেড়াতে যাওয়ার আগে সে যে অনেক বেশি খুশি, এখন সে তার মনের মতো সাজগুজ করে নিচ্ছে। আমি মাথাটা বেঁধে দিয়েছি, সে বলে আম্মু আর কিছুই লাগবে না, এখন তুমি সরে যাও, আমি এখন নিজের শ্বাসটা সেজে নেব। যাই হোক, এখন মাহা সেজে গুজে নিচ্ছি, অনেক সুন্দর করে সেজে গুজে নিচ্ছে। যাই হোক, তার সাজগোজ শেষ, সে এখন চুড়ি ম্যাচিং করে চুড়ি পরবে।
আর সবই তাই বকিনি।
তারপরে এখানে এসে সে একটু ডান্স করে আম্মুকে খুশি করছে। যাই হোক, তার তার এসব খেলাধুলা দেখে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, তাই একটু ভিডিও শ্যুট করে রেখে দিলাম। যখন মেয়েটা একটু বড় হবে তখন দেখবে যে সে আম্মুর সাথে কিভাবে খেলাধুলা করেছে। যাই হোক, বিকেলবেলা বেড়ানো শেষ, বাসায় এসে তার খিদা পেয়েছে, তার জন্য তাকে এখন নাস্তা দেওয়া হচ্ছে মিষ্টি। এখন মিষ্টি আর পাউরুটি দিয়ে খেয়ে তারপরে পড়তে বসে যাবে। যাই হোক, মাহার নাস্তাটা রেডি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় বিদায় নিচ্ছি, আবারও কথা হবে আগামী ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আল্লাহ হাফিজ।